উৎসবের মরশুমে পুরুলিয়ার গ্রামে গুলি, বোমাবাজি, ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি। শনিবার গ্রামে বিয়ে বাড়িতে বক্স বাজানোকে কেন্দ্র করে শুরু হয় বচসা। শূন্যে গুলি চালানো হয় বলে অভিযোগ এলাকার মানুষদের। শনিবার গভীর রাতের সেই উত্তপ্ত পরিস্থিতি একটু স্বাভাবিক হতে না হতেই রবিবার রণক্ষেত্রের চেহারা নেয় পুরুলিয়ার মফস্বল থানার অন্তর্গত ঘোঙ্গা গ্রাম পঞ্চায়েতের টাটারি গ্রাম। রবিবার সকাল আটটা নাগাদ গ্রামের বাসিন্দা শেখ সানজারুল মোটর বাইকে করে দ্রুত গতিতে গ্রামের গলিপথ দিয়ে যাচ্ছিলেন। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে গ্রামের একটি শিশু শেখ সামিরকে ধাক্কা মারে। তারপর সে নিজেই গাড়ি থেকে পড়ে যায়। এরপরই শুরু হয় বচসা। গ্রামের মধ্যে দুটি দল বিভক্ত হয়ে ইট বৃষ্টি শুরু করে একে অপরের উপর। তারপরেই শুরু হয় বোমাবাজি। গ্রামের বহু বাড়ির দরজা জানালা ভেঙে দেওয়া হয়। আর্থিক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হয় অনেককে। গ্রামের এক ব্যবসায়ী শেখ মমিনের দোকান লুট করা হয়। লক্ষাধিক টাকার জিনিস নষ্ট করা হয় বলে অভিযোগ করেন সেই ব্যবসায়ী। দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করছেন তারা। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে আসে মফস্বল থানার পুলিশ। ডট পরিস্থিতি আরও বেসামাল হওয়ায় এই দিন দুপুর নাগাদ ঘটনাস্থলে আসেন মফস্বল থানার আইসি অশোকতারু মুখার্জি। সাথে আসে বিরাট পুলিশ বাহিনী এবং কিউআরটি টিমও। গোটা এলাকায় চলে পুলিশের রুট মার্চ। এলাকার মানুষের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে পুলিশ।
কি কি হয়েছিল আপনাদের গ্রামে?
আপনাদের গ্রামে সুখ সমুদায় রাতে ঝগড়া হয়েছিল, রাতে লাইন ছিল না, লো হয়ে গেল। সেই লাইনটাকে কত বক্স ঘরে বাজা ছিল। আমাদের গ্রামের পাঁচ ছটা বেটা ছেলে বলছে চল লো হয়ে গেছে তো উঠাবো। তখন লাইনটা উঠাইতে গেল, উঠাইতে গেল ছোটুর বেটা পিস্তল নিয়ে রহিমকে মারতে বলছে, তুই উঠাইতে পারবি না, তুই বন্ধ করছিস। বলছে না, আমি নামাই নিয়ে যে তারটা গুছিয়ে গেছে সেই তারটা আমরা জড়ে আছি।
কি কি কিসের তার?
ওই লাইন তার যেখানে বিজলি তার ওইখানে ছিল।
মানে মাথার উপরে যে কারেন্টের তার থাকে,
হ্যাঁ, ওইটা আছে গ্রামে, ওই গ্রাম ওই রাতলে ওরা লোক জড়ো করেছে, আমরা কি জানি।
মানে কালকে কালকে থেকে অশান্তি শুরু। তো আ- আ- আজকে অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনলাম,
তারপরে বিহানলে ওরা তৈরি হয়ে আছে, আমরা জানি নি। আমাদের ছেলে দুয়ারে বাইরে এমনি খেলছে, আর হানুর পোতাতে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে সানজারুর নাম। এইখানটা এইখানটাতে এমন সাইকেল চালান দিয়েছে, আর মাথাটা লহু জমে গেছে, কোমরটা ছিলান গেছে।
আর তারপরে হসপিটাল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে,
এই ওকে বলা বলি যাচ্ছিল, বলা বলি হচ্ছিল, বলা বলি হইতে হইতে একটা গাড়ি বাইর করে নিয়ে ছেলেটুকু নিয়ে যাচ্ছিল,
বোম বার
এবার
নিয়ে যাচ্ছিল। এবারে লে মারামারি বলছে বম বারুদ।
বাচ্চাটার কি নাম?
বাচ্চাটা ছোট বাচ্চা, ওটার নাম
বাচ্চাটার নাম কি ছুটু বটে, এতটুকু
কাদের বাড়ি? কাদের বাড়ি?
সাদ্দামের ছেলে।
সাদ্দামের ছেলে, হাফিজের পোতা। কিন্তু ঝগড়াটা বাজাইল নহাবের বেটা ছুটু।
মানে কাল থেকেই শুরু, আজকে
কাল রাত কাল
হ্যাঁ, রাত
তারপরে অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে
রাত রাত
রাত ওই স্টার্ট হয়ে বিহানে ওইটা হয়ে গেল।
বেড়ে যাচ্ছে।
মুকসেন সিএম কেউ বাকি নাই, রহমান
আর বোমাবাজি কারা করে?
ওরা আমাদের লোক নেই কি, আমাদের সবাই ফল বিকতে গেলছে ছেলেরা।
ওই ওরাই বোম
ওরা বলতে কি নাম?
ওরা বলতে ইয়ারা ছুটুরা, নহাবের বেটা, হানুর বেটা, একতারের বেটা, কেউ বাকি নেই কেউ, আলাদিনের বেটা।
কি নাম? আর কোত্থেকে বোমাবাজি করে?
হ্যাঁ, অনেক দিন অনেক দিন।
কোত্থেকে বোমা মানে কোত্থেকে কোত্থেকে করে আজকে?
আজকে আজ ছটা থেকে ছটায় উঠেছে সবাই, চা তা খাইছে, তাকে হয়েছে স্টার্ট।
মানে তখন থেকে ঝগড়া শুরু।
হ্যাঁ,
আর বোমাবাজি কখন করে?
বোমা ঝগড়া হলে, অল্প ঝগড়া হলে বোম ঘরে ঘরে। এত বড় দোকান তিনটা, কিন্তু একটা কিচ্ছু নেই। কাল এলো তিন গাড়ি মাল,
দোকানটা পুরা শেষ করে নিল।
মানে দোকান লুট করে নিয়ে গেছে।
তিন গাড়ি মাল দাদা, কিচ্ছু নাই কেউ। অত বড় অত বড় টিন এনেছে পঁচিশটা না তিরিশটা তেলে রেফাইনে সাঁচি তেলে,
সব চার লাখ টাকার মাল সবই গেল।
আর চার লাখ টাকা নিয়ে আর বাইরে আছে মাল কিনতে, আর হোলসেল আর বটে।
টাকা টাকাও কি নিয়ে গেছে?
হ্যাঁ, সব টাকা পয়সা পুরা
টাকা থইলি সব কোরআন আমাদের বড় বটে, হাতে নিয়ে নিয়ে প্রমাণিক না।
কত সামান
তিনটা ভোট ভোটা, একটা বিটি ছেলের এই সোমবারে বিয়ে হবে, কার দান দক্ষিণা না সব সব লুট করে কেউ নেই।
সব দান দক্ষিণা ঘর দুয়ার সবই।
দোকান আপনাদেরই ছিল কি?
হ্যাঁ, আমার মামা
হ্যাঁ, আমার চাচার বেটা ভাই বটে, ইয়াদের মামা বটে চাচেরা,
কি কি নাম ওনার?
মমিন।
মমিন, রাখালের বেটা মমিন।
পুলিশ কি বলছেন এখন?
পুলিশ কোন পুলিশের সঙ্গে
এখন পুলিশে বলছে টাকা তোলা চু ফোন করছে পুলিশ, দেখো যে আইড়ে বসে আছে।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের সাজা চাই, বদলা চাই, আর জিনিস যেমন আমাদের চাই, ডিগ্রি সামান চাই।
কি চাইছি এটার বদলা অতটা সামান গেলছে, আমাদের সামান চাই।
কি নাম আপনার?
আমার নাম হোসনে বানু বিবি।
আচ্ছা, কি হয়েছিল আপনাদের গ্রামে?
একদম সকালে স্যার তাকে একটা ছেলেকে অ্যাক্সিডেন্ট করে দিল। আর ছেলেটাকে অ্যাক্সিডেন্ট করলো, তখন তাকে গেল সবাই মারতে গেল, তাকে বলতে তাকে ওরা তাকে বম বারুদ নিয়ে তৈয়ার ছিল, পিস্তল বম।
আচ্ছা, কে কে অ্যাক্সিডেন্ট করে? কি নাম
ই আর ইয়ার বেটা ছোট মুখসেরা তো অর্ডার দিল, ওরা তো বম পিস্তল ধরাই দিল।
মুকসের? কি নাম পুরো নাম?
মুখসেন মুখসেন আর কালাম, কালাম আর মুখসেন দু লোকে বম বাইর করে।
মুকসেন। মুকসেনের পুরো নাম কি?
শেখ মুখসেন, শেখ মুখসেন মুখসেন দিল বম ধরাই, আর এই নিজ বম নিয়ে আসে ঘরে ঢুকে একদম লেতড়াই সবাইকে পেরেশান করে একদম ঘর লুট করে নিল।
শেখ মুকসেন। আর
তো দোকান সকালেই অ্যাক্সিডেন্ট হয়েছে আটটা নটার দিকে।
অ্যাক্সিডেন্টটা কখন হয়? সকালবেলায়। কারা অ্যাক্সিডেন্ট করে?
এই মুখসেন এই অ্যাক্সিডেন্ট করে। ছোটো বেটা কী না
হ্যাঁ, ছোটুর বেটা, ছোটুর বেটা।
হ্যাঁ, ছোটুর বেটা, ছোটুর বেটা তো আমাকে অ্যাক্সিডেন্ট করে বাইকে ছিল, অ্যাক্সিডেন্ট করে নিয়ে আর তারপরে তোমার একদম
হ্যাঁ,
সানজারুল, সানজারুল।
সানজারুল নাম বটে ওর।
বোমাবাজি কখন শুরু হয়?
নটার দিকে, নটা দশটার দিকে, দশটার দিকে ওরা বম নিয়ে তো ইয়ে হয়ে গেছে স্যার।
নটা দশটার সময়।
আর সবাই তো ঘরে পেরেশান একদম, সব তো ঘরে ঢুকেছিল।
কত কতক্ষণ বোমাবাজি চলে?
আমাদের তো কোনো বম পিস্তল কারো কোনো নেই গ্রামের। গ্রামের লোক সব দেখতে রইলো। পুরা দু লাখ চার লাখ টাকার মাল ছিল দোকানে স্যার, পুরা মালটা নিয়ে চলে গেল।
ওটা কাদের দোকান ওখানে সামনে যে
মমিনের, মমিন, শেখ মমিনের
কটা দোকান আছে ওইখানে?
তিনটা দোকান ছিল, গোলদারি দোকান ছিল, হোলসেল মাল।
তিনটে দোকানে কি ভাঙচুর চালিয়েছে?
পুরা ভাঙচুর, পুরা সামানই নিয়ে চলে গেল একদম পুরা, আর কোনোই নেই, টাকা পয়সা সব কিছু।
যারা বোমাবাজি চালিয়েছে তাদের তারা কে কে, নামগুলো বলতে পারবেন?
মুকসেন আর এই কালাম আর তো সিএম, সিএম বোম আনিয়ে দিল, মুকসেন চালাইলো, কালাম চালাইলো।
কোন পাশ থেকে বোম নিয়ে আসে?
ওই থাকে ছাতলে পাবড়াইছে স্যার, ওইখানে ছাতটা আছে, ছাতটা তোমার একরালের বেটা রহমানের, রহমানের সাথে বোম নিয়ে আর তাঙ্গ
কাদের ছাদ? আর কোন কোনখানে বোমাবাজি করে?
ছোট ছাদ,
ওই গেরা ওইখানে ওইখানে স্যার।
রহমানের ছাদ ছোট।
পুলিশ কখন আসে?
পুলিশ তার বাদে আছে, পুলিশের সামনেও হয়েছে, পুলিশের সামনেও,
পুলিশের সামনে পুলিশকে পুলিশকে লক্ষ্য করে কি বোমাবাজি হয়?
দোকান ফোকান লুট করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পুলিশের সামনে, পুলিশের কাছে, এখনও পুলিশের কাছে হইলো। দিন ভর বাইরাইতেই দেয়নি কাকুকে, না খাওয়া না দোয়া কোনো হয়নি। ফেরত এক ঘন্টালে বেশি, এক ঘন্টালে বেশি, এক ঘন্টা কি সকাল নটা দশটালে এখন তো।
কতক্ষণ ধরে চলে বোমাবাজি? এক ঘন্টার থেকেও বেশি। কি নাম আপনার?
আমার নাম হুপচাঁদ, শেখ হুপচাঁদ, হুপচাঁদ জি।
শেখ রূপ রূপচাঁদ।